স্যার, আপনাকে Jagoron Bangla-র পর্দায় স্বাগত জানাই।
ধন্যবাদ, শুভ সন্ধ্যা।
হঠাৎ করে ২৬,০০০ জনের চাকরি বাতিল হয়ে গেল গত পরশুদিন। একজন সমাজ সচেতক হিসেবে, একজন সেন্ট্রাল গভর্নমেন্টের প্রাক্তন কর্মী হিসেবে কি বলবেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি চাকরি চলে গেছে, তাদের জন্য আমি খুবই দুঃখিত, কারণ তারা নানা রকম ভাবে হয়তো আর্থিক যে কি বলবো স্বচ্ছন্দতায় ছিল বা যে জায়গাতে ছিল তাদের যে সামাজিক যে ভ্যালু ছিল সে যেটা যেহেতু নষ্ট হয়েছে, আমি মেনে নিচ্ছি। কিছু ছেলে মেয়ে ভুল পথে চাকরি করতেন, তাদের যে সামাজিক প্রেক্ষাপটে তারা ক্রিমিনাল কনস্পিরেসিতে ছিল, কিন্তু সকলেই হয়তো নয়। তো তাদেরও মান সম্মান যেটা ডুবলো তার জন্য আমি অত্যন্ত তাদের সমব্যথিত এবং খুবই খারাপ লাগছে। এক, দুই, যে চাকরিটা চলে গেছে, আমি সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেটা নিয়ে আমার কোনো ধরনের দ্বিমত নেই, কারণ জাজমেন্টকে আমি কখনোই বলবো না ভুল কি ঠিক, যেটা করেছেন সেটাই সঠিক। সেই অনুসারে যদি আমি তাদেরকে বলতে হয় এই চাকরি যাওয়ার কারণটা কি, এক কথায় চাকরি তো চাকরি ছিল না, এটা ছিল এক কথায় কেনা বেচা, তাই তো?
হুম। হুম।
যদি কেনা বেচা হয় তাহলে এখানে একজন ক্রেতা একজন বিক্রেতা। আমি কিছু বাজার থেকে মাল কিনেছি, সেটা খারাপ ছিল, তার মানে আমার কি শুধুমাত্র আমারই লোকসান হবে, আমারই কি পানিশমেন্ট হবে? সেটা হওয়া নিশ্চয়ই উচিত নয়। আমি মনে করি যারা বিক্রেতা তাদেরও কোনো একটা কোর্ট হওয়া উচিত কনজিউমার ফোরামসের মতো, যেখানে তাদেরকেও যথাযথ শাস্তি পাওয়া উচিত, কারণ তারা ডুপ্লিকেট মাল বিক্রি করেছে। যেটা হয় সামাজিক প্রেক্ষাপটে যেটা হয়, যদি চাকরিটা ডুপ্লিসিটি করে হয়েছে, পয়সা দিয়ে কেনা বেচা হয়েছে, এই অর্থেই মেনে নিলাম। আমি কোনো ধর্মের, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটের কোনো আলোচনায় নেই। সুপ্রিম কোর্ট যা জাজমেন্ট দিয়েছেন সেটাকেই মাথা পেতে নিলাম। আমরা যাদেরকে পয়সা দিয়ে চাকরি কিনেছিলাম, আমাদেরকে যারা ভুয়ো চাকরি বিক্রি করেছিলেন, তাদের পানিশমেন্ট কবে হবে? এটা আমি সামাজিক একজন মানুষ হিসাবে আমি এটা জিজ্ঞাসা করছি কোর্টকে। যদি আমরা দেখতে চাই তাহলে কি মনে হয় না যে কম্বলের লোম মাস থেকে কুটকুট করছে বলে গোটা কম্বল খালি হয়ে যাবে? তা হয়তো আজকের তারিখে এ পার্টি সে পার্টি সব পার্টি যারাই পয়সা নিয়ে চাকরিগুলোকে দিয়েছিলেন, ডুপ্লিকেট চাকরিগুলোকে, সরকার থাকবে তো, তা সেন্ট্রালে হোক বা স্টেটে হোক। সেই জন্য কি নিরপেক্ষ কোনো বিচার পাবো না আমরা? এটা আমাদেরকে আগে লক্ষ্য করতে হবে, দেখা উচিত বলে আমি মনে করি। কারণ আমি ক্রেতা, শুধু আমারই লোকসান হবে সেটা তো হতে পারে না। আমি সমাজের প্রত্যেকটা লোককে বলতে পারি, যারা পয়সা নিয়েছে তাদের বাড়ি যেতে, তাদেরকে পয়সা ফেরত চাইতে, এবং এই যে 12% হারের ইন্টারেস্ট তারা নেবেন বলেছেন সরকার, সরকারকে যে 12% হারে ইন্টারেস্টেড এই যে বছরের পর বছরের পয়সাটা পেয়েছে, আর তাদেরকে 12-14 লাখ টাকা দিয়ে যে চাকরি করেছেন, তাহলে সেই 12-14 লাখ টাকার সিঙ্গেল টাইম ইনভেস্টমেন্টের 12% হারে তারও সুদ পেয়ে তারও পয়সা রিটার্ন পাওয়া উচিত কি নয়? আমি এটা জিজ্ঞাসা করছি জনগণকে। আপনার কি বলা উচিত স্যার?
হুম।
তো সেইগুলো আমি তো মনে করি যে চাকরি গেছে সামাজিক। এবং সব থেকে খারাপ লাগছে কোথায় জানেন, যে আপনাদের চ্যানেলে আমি এই কথাটা বলতে মানে একটুকু দ্বিধা সংকোচ করছি না, যে শিক্ষা মহলের সাথে আমরা ঠকবাজি করেছি, শিক্ষাকে পঙ্গু করেছি। আমাদের যুব সমাজ, ছোট বাচ্চা যে স্কুল থেকে পড়াশোনা করে কিছু শিখে বিশ্বের সর্বোচ্চ তাবৎ তাবৎ জায়গায় পৌঁছায়, নাসাতে শুরু করে কি বলবো ইসরো টিসরো সব জায়গায় পৌঁছায়, তারা শিখলো যে চাকরি পয়সা দিয়ে কেনা যায়, তাদের মাথায় ইনজেক্ট হয়েছে। এবং তারা আজকের তারিখে ওই শিক্ষক শিক্ষিকাদেরকে রাস্তায় দেখলে হাসবে, ওই ছোট ছোট বাচ্চাগুলো যে মাস্টার নেই পয়সা দিয়ে চাকরি ফেলতে তাই চাকরি চলে গেছিল। এমন একটা সময় তারা মনে মনে ভাববে মাস্টারমশাইকে দেখলে তার যে শ্রদ্ধা বা সম্মান ছিল সেটা শেষ করেছে। আমার মনে হয় এটা ঠিক হয়নি যারা চাকরিটা বিক্রি করছে। আমি সুপ্রিম কোর্টের গাইডলাইনকে কোনোভাবেই ভুল বললাম না, আবারও বারবার মাথায় রাখবেন।
হুম।
সামাজিক প্রেক্ষাপটে তারা ওই বাচ্চা ছেলেগুলোর সামনে চোখে চোখ রেখে বলতে পারবে যে বাবা আমি পয়সা দিই নাই, কে দিয়েছিল জানি না, কিন্তু আমি পয়সা দিইনি, এটা বলার মতো কোনো জায়গা নেই। কারণ প্রত্যেক জনাই ঝড়ে সমস্ত বক গাছ থেকে পড়ে গেছে, ব্যাপারটা এরকম। তবে অবশ্য যেটা হয়েছে, আমি পার্সোনালি ব্যক্তিগত জায়গা থেকে বলবো, অত্যন্ত ঘৃণ্য কাজ করেছেন, অত্যন্ত ঘৃণ্য একটা ভুল সিদ্ধান্তে কথাবার্তা তিনি বলেছেন। তা হচ্ছেন কোন এক সময় বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি মশাই,
হুম।
যাদের চাকরি গেছে তারা আত্মহত্যা করতে বাধ্য হবে, এ কথা কেন বলবেন তিনি? আপনার রায়ের মধ্যে ছিল, দায়রার মধ্যে ছিল, আপনার একটা কনস্টিটিউশনের মধ্যে ছিল, চাকরিগুলো ভুল কি ঠিক তা বিচার করেছেন, তাদের শাস্তি দিয়েছেন। তারা আত্মহত্যা করবে কথা আপনি বলেন কেন? তার মানে কি আপনি কি প্ল্যান মাফিক সেই লোকগুলোকে সমাজের প্রেক্ষাপটে আত্মহত্যা করতে বাধ্য করবেন কি না? অন্য কোনো পথ তাদের খোলা নেই, আপনারা কোর্টে যেতে পারবেন না বা চ্যালেঞ্জ করতে পারবেন না, এটা জানিয়ে দেওয়া হচ্ছে। এটা অত্যন্ত নিন্দনীয় একটা ব্যাপার। একজন জাজ হিসাবে তিনি এটা বলেছেন, অত্যন্ত আমার মনে হয় তাকে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এই 26,000 মানুষের কাছে তাকে ক্ষমা চাইতে হবে, আমার যতটা মনে হয়।
হুম।
যখন তিনি জাজ ছিলেন যা বলেছেন ঠিক আছে, এখন তিনি জাজ নন, তিনি কোনো একটা পার্টির এজেন্ডা। তো আমার মনে হয় এটা অভিজিৎ গাঙ্গুলি মশাই অত্যন্ত ভুল কথাবার্তা বলেছেন, অত্যন্ত রুট কথাবার্তা বলেছেন। এবং এই যে চাকরিটার যে ম্যাল প্র্যাকটিস হয়েছে, চাকরিটার উপরে যে তস্করি হয়েছে, এটাকে আমার মনে হয় পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। এবং যারা এগুলোর সাথে জড়িয়েছেন 440 যে বা 420-র ধারা অনুসারে যা রুলস হবে, তারা ম্যাল প্র্যাকটিস করেছেন বা এগুলো চিটিং করেছেন, মানুষের সাথে প্রতারণা করেছেন, 12 লাখ 14 লাখ টাকা নিয়েছেন, যে চাকরিগুলো বেছে নেন, তাদেরও কঠিন থেকে কঠিনতম শাস্তি হওয়া উচিত।
এটা কি হবে আপনার মনে হয়?
অ্যাকচুয়ালি আমাদের যারা প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে রয়েছেন তারা এভরিবডি মন্ত্রী, আপনি যদি বেশি বারবার কথা বলতে চান তাহলে গায়ের ওই ছোট উপপ্রধানও যে আছেন সেও আপনাকে থ্রেট করবে, কারণ সেও কোথাও না কোথাও থেকে তার সাথেই আছে, সেই দলের সুরক্ষার খাতিরে সেও সেটা চাইবে না হোক। সারদা কাণ্ড তো দেখেছি আমরা, তদন্ত হয়নি, মাত্র দুটি লোককে জেল খাটানো হয়েছে কি তিনটে লোককে জেল খাটানো হয়েছে, দেবযানীকে বা সুদীপ্ত ঘোষকে না কাকে, এই দুজনকে জেল খাটানো হয়েছে।
হুম।
আমার মনে হয় না যে এখানে টপ টু বটম সকলেই যে ভিকটিম, আমরা 26,000 সবাই কিন্তু শাস্তি পেয়েছি, ভুল কাজ করেছি বলে মেনে নিলাম, আমরা ভুল করেছি শাস্তি পেয়েছি।
হুম। হুম।
আমাদের কাছে যারা পয়সা দিয়েছি বা দিইনি যে কারণে হয়েছে তাদের কেন শাস্তি হবে না টপ টু বটম?
নিয়োগের
এটা কি এটা বলুন না।
নিয়োগের ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় এবং অর্পিতা মুখোপাধ্যায়,
না, অর্পিতা নিয়োগে ছিলেন না, অর্পিতা তার গার্লফ্রেন্ড ছিল, তার কাছে কিছু পয়সা পাওয়া গেছিল, এর বেশি কিছু না।
তার কাছ থেকে টাকা উদ্ধার হয়েছে, তার ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয়েছে, তারপরে তারা জেল খেটেছে।
হ্যাঁ, হুম।
এই পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের মন্ত্রী ছিল, তৃণমূলের শিক্ষামন্ত্রী ছিল। এখন তৃণমূলের প্রত্যেকটা নেতাই পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক বিস্ফোরক কথা বলছে। এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি আমি দেখুন, আমি মূর্খ সূর্খ মানুষ তো বেশি বুঝি না বাপু, আমি সহজ কথা, আপনার গ্রামের মেয়েটার কাছে বা ছেলেটার কাছে যার চাকরি চলে গেল, পার্থ চট্টোপাধ্যায় ডাইরেক্ট পৌঁছাননি। আপনার গ্রামের ওই ছোট ছোট উপপ্রধান, প্রধান বা ফোরে দালাল দালাল যারা ছিল তারাই পয়সাটা কালেক্ট করেছে এবং দিয়ে এসছে।
হুম।
আমার বাড়িতে ডাইরেক্ট হিন্দুস্তান ইউনিলিভার কোনো সাবান পৌঁছায় না বা তেল পৌঁছায় না, ভালো করে বুঝবেন। এটা রিলায়েন্সের জিওর কোনো রিচার্জ নয় যে আমি বাড়িতে বসে করে নেবো। কোন একটা মানুষ আমাকে কনজিউমার, আমাকে কোনো ব্যবসায়িক আমার বাড়ি পর্যন্ত সেই মালটা পৌঁছিয়ে গেছে।
হুম।
আমার বাড়ি থেকে ডাইরেক্ট আমি পার্থ চট্টোপাধ্যায়কে হাতে পয়সা দিইনি, এটা বুঝতে হবে। শুধুমাত্র ওই দুজনকে গালি দিলে বা চারজনকে গালি দিলে হবে না। পুরো পশ্চিমবাংলার অলিতে গলিতে প্রত্যেকটা পঞ্চায়েত থেকে যে পয়সাগুলো তুলেছিল তাদেরকে ধরতে হবে, তাদেরকে শনাক্ত করতে হবে, তাদেরকে এই র্যাকেটটাকে তৈরি করতে বলেছিল, এই প্রোপাগান্ডাকে তৈরি করতে বলেছিল। এবং এই যে ছোট ছোট মানুষগুলোর যে চাকরি দীর্ঘদিন ধরে দিচ্ছে না, বারবার কি বলবো নিয়োগ নেই, স্কুলগুলো সরকারি বন্ধ হয়ে যাচ্ছে, এটা বন্ধ হওয়ার কি অন্যতম কারণ হতে পারে না যে একসঙ্গে 26,000 মাস্টার নেই বলে স্কুলগুলো চালাতে পারছি না, তাই প্রাইভেটাইজেশন করে দিচ্ছি, পিপিএ মডেলে করে দিচ্ছি, এটা নয় তো?
হুম।
এটা কি নতুন কোনো প্রোপাগান্ডাও তো হতে পারে? সেগুলো কেন সরকার পূর্ণ তদন্ত করছে না? কোর্ট কেন চুপচাপ বসে আছে? এটা কোর্টের কি দায়িত্ব নাই? শুধু কি কোর্টকে লিখিত কেউ জমা করবে? কোর্টের নিজের থেকে কিছু দায়িত্ব থাকে তার, সেগুলো তারা পালন করছে না কেন? কোর্টের যিনি, হ্যাঁ বলুন।
আপনার ম- আপনার মনে হয় যে এইটা সরকারের একটা পক্ষান্তরে চক্রান্ত সমস্ত কিছু?
চাল তো একটা খুবই বড় ধরনের একটা চক্রান্ত, এ নিয়ে কোনো সন্দেহ নেই, দ্বিমতের কোনো কারণ নেই।
আগামী দিনে সব প্রাইভেটাইজেশন করে দেওয়ার।
হসপিটালগুলোর ক্ষেত্রে দেখছেন না, আমাদের সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নেই, প্রাইভেট হাসপাতালগুলো চচ্চর করে পাচ্ছে আপনার ওই স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে কি বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের ওটা হচ্ছে আয়ুষ্মান ভারত ইত্যাদি। আমার তো এগুলো প্রয়োজন ছিল না। হাসপাতালের পরিকাঠামো বাড়িয়ে দিন, বেড সংখ্যা বাড়িয়ে দিন, কোটি কোটি টাকার কেন ট্রানজাকশন করার দরকার, ম্যাল প্র্যাকটিস করার দরকার নেই। যে ভর্তি হচ্ছে সেই পয়সা পাবে, ভুয়ো অপারেশন হয়েছে তার জন্য পয়সা নিয়ে নিচ্ছে, কেটে নিচ্ছে, এই হচ্ছে হচ্ছে হাসপাতালের পয়সা নিচ্ছে অথচ ট্রিটমেন্ট হচ্ছে না, চোখ অপারেশন করতে গিয়ে কানের অপারেশন করে দিচ্ছে, এই যে বারবার ম্যাল প্র্যাকটিস। সরকারি হাসপাতালের ডাক্তার কেন বাইরে বসে আছে, এটা আমাকে বুঝতে হবে না? স্কুলগুলোকে তো পিপিপি মডেলের আন্ডারে করবে বলেই তো করছে। আমি যে শহরে থাকি, বোলপুর শহরে, সেখানে স্কুলগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল বাগেরা যে রয়েছে রয়েছে সেগুলো রয়েছে, তাহলে প্রাইভেট স্কুলগুলো কি করে চচ্চর করে বাড়ছে? একটার পর একটা 5তলা 7তলা বিল্ডিং কি করে হচ্ছে? সব ইন্টারন্যাশনাল স্কুল, স্কুলগুলোর নামও সব ইন্টারন্যাশনাল।
হুম।
আমরা বলছি আমরা খেতে পাচ্ছি না। সরকারি স্কুলে কেন সরকারি আমলা যারা আছেন, তা আমি এক্সাম্পল তারপর বলছি, ডিএম বিডিও থেকে শুরু করে আমাদের যারা পৌরসভার সুইপার টুইপার আছেন, তাদের ছেলেরা কেন সরকারি স্কুলে পড়ছে না, তারা কেন প্রাইভেট স্কুলে পড়াচ্ছে? সরকারি স্কুল বন্ধ করার অন্যতম কারণ তো এটা। এবং দেখা যদি যায় সরকারি প্রাইভেট যে স্কুলগুলো, তা কোনো না নেতা মন্ত্রীর ভাইপো, ভাইজির, কাকার, মামার আত্মীয় স্বজনেরই।
হুম।
সমস্ত ডিএড বিএড কলেজগুলো কোনো না কোনো নেতা মন্ত্রীর আত্মীয় স্বজনেরই। তার মানে কি, সেগুলোকে ফাঁপিয়ে ফুলিয়ে বড় করার জন্য এই ধরনের পুরো প্রোপাগান্ডা। যে ওই যে 26,000 লোকের এক্সাম্পল তারপরে গড়ে যদি 10 লাখ টাকা করেই ধরি, ফিগারটা হিসাব করতে পারছেন আপনি কত টাকা হতে পারে? ওই টাকায় কতগুলো প্রাইভেট স্কুল কলেজ তারা তৈরি করে ফেলছে। আজকে যিনি অন্য পার্টিতে গেছেন, তারও তো মেডিকেল কলেজ রয়েছে, কি বলে হলদিয়াতে মেডিকেল কলেজে। সে এমন কি চাকরি করতেন, এমন কি কোন পয়সা আছে তার বাবার, এমন কোন সম্পত্তি ছিল যে মেডিকেল কলেজ তৈরি করে ফেলেন তিনি? সব তো আপনার আমার পয়সা, এই 12 লাখ 14 লাখ টাকা যে ঘুষ করে খেয়েছেন তাদের পয়সায়।
হুম।
নতুন নতুন যে স্কুলগুলো তৈরি হচ্ছে, XYZ, আপনার এলাকাতেও দেখবেন O2 C2 বহু রকমের সব স্কুলগুলো আছে। তাদের ইনকাম কি ছিল? রাজনীতিতে নামার পরে স্কুলগুলো হয়েছে, হাসপাতালগুলো হয়েছে আপনার আমার পয়সায়। কি এমন কামায় হাসপাতালে এত কত কোটি টাকা ইনকাম করে যে রাতারাতি 3তলা 4তলা 5টা 7টা এক্সট্রা হাসপাতাল হয়ে যাচ্ছে রাতারাতি। সমস্ত ব্ল্যাক মানি, এ নিয়ে কোনো দ্বিমতের কারণ নেই।
আলীবাবু, আপনার সঙ্গে এতক্ষণ চাকরি হারাদের বিষয় নিয়ে কথা বললাম। এবারে যে প্রসঙ্গটা আসবে, রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা, ইতিমধ্যেই বিভিন্ন স্কুল খালি হয়ে গেছে, একাধিক শিক্ষক শিক্ষিকা বেরিয়ে গেছেন, সেখানে পরীক্ষা বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কোনো স্কুল বিনা গার্ডে পরীক্ষা চলছে, সেখানে ছাত্রছাত্রীদের গার্ড ছাড়াই, শিক্ষক নেই বলে পরীক্ষা চলছে।
জি
আমরা কিছুদিন আগে দেখছিলাম চোথা অর্থাৎ নকল করতে না পেরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীরা তারা আন্দোলন করছে। এই পরিস্থিতি সমাজে কেন?
অ্যাকচুয়ালি নকল করবে এই কথাটা তাকে জানালো কেন? স্কুলের মাস্টার মশাই পড়ান না। আমি খুব র ভাষায় বলছি আপনাকে। আমরা যে সময় পড়াশোনা করেছি সেই সময় কোশ্চেন হতো বড় বড়, হাতের আঙুলের মাথাগুলো চিপকিয়ে যেত পেন ধরে, 3 ঘন্টা একসাথে উচ্চ মাধ্যমিক দিচ্ছি, দু দুটো পরীক্ষা 6 ঘন্টা ইত্যাদি।
একেবারে।
এখন সমস্ত গোল গোল টিক মেরে বা 1-2 করে টিক মেরে ইত্যাদি করে পরীক্ষা। এখন স্কুলের মাস্টারমশাই সেই স্কুলে তার বাড়ির কাছাকাছি স্কুলে কোনো পোস্টিং আছেন, তার ছেলে 5 to class 10 বা 12-তে পড়ছে পর্যন্ত লেভেলের, তার ছেলেটা টেকনোতে, সেন্ট্রালজাতে, রয়ানে, এখানে সেখানে কোনো সরকারি স্কুলের জায়গায় প্রাইভেট স্কুলে পড়ছে। তার মানে মাস্টারমশাই নিজেই বলছেন I am unable to education provide করতে পারছি না, আমি একজন অপারগ শিক্ষক, তুই গিয়ে পড়লে প্রাইভেট স্কুলে পড়, আমার স্কুলে পড়িস না, তুই মানুষ হবি না। তো তারাই শিখিয়ে দিচ্ছে যে গরিব ঘরের ছেলে মেয়ে যাদের কাছে হয়তো আর্থিক অবস্থা খুবই খারাপ, একমাত্র তারাই গিয়ে কোনো নেতা মন্ত্রী হতে পারেনি, আনপড় নয়, শিক্ষিত সমাজের, কিন্তু আর্থিকভাবে পিছিয়ে গেছি, বিজনেস চলে না, তাদের ছেলে মেয়ে আজকের তারিখে সরকারি স্কুলে পড়ে। তো তাদেরকে শেখাচ্ছে কি ক্লাস 8 পর্যন্ত পাস ফেল নাই, ক্লাস 10 পর্যন্ত পরীক্ষা হবে না, এই হবে না, সেই হবে না। এবং শোন, লিখতে পারলে পড়ার দরকার নেই, আমরা তোমাদেরকে বই দেবো। এই কথাটা কোনো এক সময় না কোনো এক সময় প্রমিস করেছিলেন। এখন সেই মুহূর্তে যদি আর পরীক্ষার সময় সেইটা দেওয়া হচ্ছে না, তো তারা রাইট, তারা ভেবেছে এটা আমাদের রাইট, পরীক্ষার হলে আমাদেরকে খাতা বই প্রোভাইড করা উচিত, দিচ্ছে না, তাই তারা আন্দোলনে নেমেছে। এটা খুব স্বাভাবিক কথা। একজন শিক্ষক শিক্ষিকা তার ছেলে মেয়ে তার নিজের স্কুলে পড়তে যায় না, তো এর থেকে বিশেষ লজ্জার কি হতে পারে? আপনাকে ভেবে দেখুন তো। শিক্ষার ব্যবস্থা নষ্ট করা হয়েছে এবং আমি মনে করি এই 10-12 বছরের সব থেকে বেশি ভয়ঙ্কর ভাবে ধস নেমেছে পড়াশোনায়, অশিক্ষার হার সব থেকে বেশি বেড়েছে এবং সব থেকে বেশি স্কুল কলেজগুলোতে ধর্মীয় উন্মাদনা বাড়ানো হয়েছে এবং জাতি প্রথাগত অনেক বেশি মানুষকে, বাচ্চাগুলোকে শেখানো হয়েছে। আমরা একসময় স্কুলে সরস্বতী পুজো করতাম, এখন সরস্বতী পুজো শুধুমাত্র হিন্দুরা করবে, এরকম একটা মেন্টালিটি তৈরি করা হয়েছে সমাজের মধ্যে। এবং এটা মুসলিম করবে না মুসলিম বলেনি, মুসলিমের প্রত্যেকটা পরিবার, আমরা যখন ইয়ারলি একটা অ্যাডমিশনের সময় ফিস জমা করি, তখন একটা পেমেন্ট সরস্বতী পুজোর জন্য কাটা হয় 60 টাকা 50 টাকা, এক একটা স্কুলের হয়তো এক এক রকম রুলস হবে, পয়সা কেটে নেওয়া হয়। আজকের তারিখে বিশেষ জাতিরা বলছেন ওরা আমাদের পুজোতে আসবে না, কারণ ওরা পুজো করে না। আজকে স্কুলটাকেও জাতিগততে ভাগ করা হয়েছে। আমার মনে হয় আগামী দিনগুলোতে শুধুমাত্র শিক্ষা জায়গায় ধর্মীয় উন্মাদনা এবং রাজনৈতিক উন্মাদনাটা ভয়ঙ্কর ভাবে বাড়বে। যদি আপনি, আমি বা আপনাদের সমাজে যে চ্যানেলগুলো রয়েছেন বড় বড় যারা ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং এমনি যে চ্যানেলগুলো রয়েছে, তারা যদি আজকের তারিখে এই জিনিসগুলো না বন্ধ করি, সমাজে যদি ঠিকমতো এই বার্তাগুলো না পৌঁছায়, তাহলে কিন্তু আগামী প্রজন্মে আপনার সন্তান একা হয়ে যাবে, কোণঠাসা হয়ে যাবে। কোনোদিন কোনো বিপদে পড়লে কোনো মানুষ তাকে হেল্প করতে এগোবে না। আমার মনে হয় শিক্ষাটাকে শুধু শিক্ষা জায়গায় রাখা উচিত, সেখানে ধর্ম, রাজনৈতিক প্রেক্ষাপটের কোনো আলোচনা হবে না।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন এবং বিষয়টা খুব সংক্ষেপে জানতে চাইবো, সেটা হচ্ছে একদিকে ওয়াকফ বিল সংশোধনী নিয়ে ওয়াকফ বিল পাশ হয়ে গেছে ইতিমধ্যেই, একটি ধর্মীয় মেরুকরণ চলছে এই পশ্চিমবঙ্গে, এই দেশে।
প্লিজ।
একদিকে যেমন ওয়াকফ বিল নিয়ে, অন্যদিকে রামনবমী নিয়ে একটা গোটা সমাজে একটা অন্যরকম ধর্মীয় মেরুকরণ পরিস্থিতি, যেটা ভয়ঙ্কর রূপরেখা নিতে চলেছে। এই পুরো বিষয়টা আপনি কিভাবে দেখছেন, আপনার প্রাথমিক মতামত এই বিষয়ে?
দেখুন, ওয়াকফ বিল যেহেতু সংখ্যাগরিষ্ঠতায় পাশ হয়েছে, আমি সে নিয়ে কোনো তর্কতে যাচ্ছি না। ওয়াকফ বিল যদি পাশ হয়ে থাকে, তা যদি মানুষের হিতের জন্য হয়, মেনে নিলাম, ঠিক আছে, মেনে নিলাম। আমরা একটা নূতন ফোরাম গঠন করছি, সরকারি প্রপার্টি বাঁচাও, সরকারি যে সম্পত্তি আছে সেগুলোকে বাঁচাও কমিটি তৈরি করছি। আমাদের রেলের, আমাদের রাস্তার, আমাদের স্কুলের বা নানান জায়গায় বা আমরা দেখেছি সরকারি বেশ কিছু ল্যান্ড পড়ে আছে, ভ্যাকেন্ট ল্যান্ড পড়ে আছে সরকারি, সেগুলোকে অনেকে কি বলবো নানা রকম আড্ডাখানা, এই ওই পার্টি অফিস ইত্যাদি ইত্যাদি তৈরি করেছে। আমরা সেগুলো বাঁচাও কমিটিতে যেতে চাইছি। যেমন এক্সাম্পল, এখন হাসপাতাল, স্কুল, কলেজের প্রত্যেকটা জায়গাতে আমরা দেখেছি যে ঠিক ওয়াকফ বোর্ড যেমন বলছে মিসইউজ হচ্ছে, তাই আমরা সরকারের ওইগুলো অ্যাকোয়ার করেছেন। তো আমাদের সরকারের যে জায়গাগুলো সরকারের আগে থেকেই আছে, হাসপাতাল, কলেজে, সেখানে দেখবেন বেশ কিছু জায়গায় দরগা হয়ে গেছে, যেমন পিজিটিজির ভিতরে, বা বেশ কিছু জায়গায় দেখবেন হঠাৎ করে একটা গাছের নিচেতে শিব মন্দির, হনুমান মন্দির রেখেছে। আমরা সরকারি প্রপার্টিগুলো খারিজ করেছি। সরকারি ইলেকট্রিক পোলগুলোতে, আমাদের সরকারি ইলেকট্রিক পোলগুলো যেগুলো আছে সেগুলোতে যেমন নানা রকম কালারের পতাকা দেখা যায়, তা পার্টিগত বা ধর্মীয়গত, সেগুলোকে খুলে ফেলতে হবে। রাস্তার উপরে কোনো সময় কোনো ব্যানারে, কোনো ব্যানার বা ফ্ল্যাক্স দিয়ে আমরা কোনো বিজ্ঞাপন দিতে পারবো না, কোনো পার্টিগত বা ধর্মীয়গত। আমরা এগুলোকে খুব সহজেই, আমি সারা ভারতের তরফ থেকে এই সরকারি প্রপার্টি বাঁচাও কমিটির প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ হয়েছি। আর আমাদের সাথে সুপ্রিম কোর্টের, হাইকোর্টের নানান জজ সাহেবরা এবং উকিলরা আমরা একত্রিত হচ্ছি এবং আগামী 14 তারিখে আমাদের বোলপুরে প্রথম এটা নিয়ে মিছিল বেরোবো। সরকারের প্রত্যেকটা জায়গায় কোনো ধরনের ব্যক্তি বিশেষের, কোনো লোকের, কোনো জাতির, কোনো ধর্মের কোনো পতাকা বাগারা, বোর্ডিং হোর্ডিং লাগানো থাকবে না, কোনো সরকারি গাছে ব্রেক পোতা যাবে না। আমরা সরকার যদি মনে করে যে সরকার ভালো চাইছে, তাহলে সরকারের উচিত আমাদেরকে পূর্ণ সমর্থন দিয়ে, সরকারের গার্ড দিয়ে, পুলিশ দিয়ে সেগুলোকে খুলিয়ে ফেলা। সরকারি কোনো ফুটপাতে কোনো ব্যক্তি বিশেষ আলু পেঁয়াজের দোকান করতে পারবে না। শুধুমাত্র পথ চলতি লোক কোনো দোকানে মার্কেটিং করতে এসছে, মোটরসাইকেলটা রাখবে 10 মিনিট 5 মিনিট, তার মার্কেটিং করতে যেটুকু সময় লাগে, মোটরসাইকেল রাখবে, সাইকেল রাখবে, বাজার করবে, বেরিয়ে চলে যাবে।
রাস্তা ব্লক হবে না। আমার মনে হয় এটা হচ্ছে সব থেকে ভালো কোনো পন্থা। সরকার আমাদেরকে সাহায্য করে তারা তাদের যে মনস্কামনা সেটাকে পূরণ করতে পারবে, যে হ্যাঁ সরকারি কোনো জিনিস তছরূপ হবে না, আমরা সেটা করতে চাইছি।
হুম। রামনবমী নিয়ে কি বলবেন?
রামনবমী নিয়ে কি বলবো, রামনবমীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। তবে রামনবমী বলে অ্যাকচুয়ালি রাম আমরা যতটা জানি, আবারও বললাম আমি কোনো ধর্মীয় মেরুকরণে নেই, আমি কোনো বিদ্বেষ বা জাতি হিংসা আমার নেই। চলুন রাম যদি মেনে নিলাম ছিলেন, রামের জন্ম হয়েছিল মেনেই নিলাম, তবে রাম কিন্তু ভগবান নন, রাম একজন অতি সাধারণ মানুষ, তার মাতৃগর্ভে জন্ম হয়েছিল। তো সেটা নিয়ে আমার মনে হয় না তো উন্মাদনা হওয়ার কোথাও জায়গা আছে। এটা পশ্চিমবাংলার বাসীদের জন্য রামনবমী নয়, আমাদের এটা ইউপি বিহারের কোনো সংস্কৃতি বা কালচার।
হুম।
তবুও যদি আমরা হিন্দু হিসাবে বা এখানকার ভারতীয় কালচার হিসাবে মেনে নিই, তবে আমি শুধুমাত্র যারা এই পুজো আর্চা করছেন তাদেরকে আমরা বলবো ঢাক ঢোল তরোয়ার কাটারি ইত্যাদি যে নানা রকম জিনিস নিয়ে ব্যবহার করে আমরা বাইরে বেরোন, যে উন্মাদনার সৃষ্টি করেন সেটা করবেন না। আমরা আপনাদেরই পরিবারের একজন, আপনাদেরই ভাই। আপোষে আপনার যদি কোথাও অসুবিধা হয়, হাসপাতালে যদি এক বোতল রক্ত লাগে তো আমরাই দেবো। আমরাও ঠিক ঠিক একই রামনবমীর মতো মহরমেও সে একই কথা বলবো, সেখানেও ঢাল ঢোক তরবারি ইত্যাদি কাটারি টাটারি চাকু এসব নিয়ে বেরোবেন না। কারণ আপনার কোনো অসুবিধা হলে ওই একজন বিধর্মী হিন্দু তারাই আপনাকে এগিয়ে আসবে। আমাদের মধ্যে যে সন্ত্রাসী ছড়ানোর চেষ্টা করছে সেখান থেকে আমি বিরত থাকার জন্য সকলকে অনুরোধ করব। আর এই ধরনের যে তেহ্বারগুলো আছে তা প্রত্যেক জন খুব আনন্দ করে কাটাক, খুব ভালো থাকুক, এই শুভেচ্ছা রইবে। এছাড়া তো আর কিছুই বলার নেই আমাদের।
একদম। অনেক অনেক ধন্যবাদ আলীবাবু আপনাকে Jagoron Bangla য় সময় দেওয়ার জন্য।
Thanks lot, please, good night.